সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে Math Teaching Home YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে মূলত আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একটি অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অভিজ্ঞতার আজকে আমি ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে মূলত এই ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতাটির উদাহরণ দশ এবং উদাহরণ এগারো আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আসলে এরপরেই আমরা অনুশীলনী অঙ্কগুলোতে যাব। এখানে আমরা উদাহরণ দশ নম্বর যে অঙ্কটি রয়েছে সেটা যদি আমরা এই বইয়ের এখানে চুরাশি পৃষ্ঠার শেষের দিকে লক্ষ্য করি যে উদাহরণ দশে দেওয়া আছে এরকম আট পার্সেন্ট মুনাফা হারে পাঁচশো টাকার তিন মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে। শিক্ষার্থী বন্ধুরা, চক্রবৃদ্ধি মূলধন বলতে এখানে A equal P into one plus R power N, অর্থাৎ এ এর মানটা বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি, এই অঙ্কগুলো করার জন্য তোমাদের আগে মুনাফার হার, তারপরে সময়, এগুলো খুব সহজভাবে বুঝে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করি প্রথমে বলছে যে আট পার্সেন্ট মুনাফা হারে, তাহলে মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে যদি বাৎসরিকভাবে টাকার হিসাব হতো তাহলে সরাসরি আমরা মুনাফার হার বসাই দিতে পারতাম, কিন্তু এখানে যেহেতু বলছে যে তিন মাস অন্তর, অর্থাৎ তিন মাস অন্তর অন্তর এখানে হিসাব হবে, তাহলে লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা যে তিন মাস যে সময়টা দেওয়া আছে, তিন মাস সময়টাকে আমরা বছরে যদি রূপান্তর করি তাহলে আমরা কি করব। লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা যে এখানে তিন মাস অন্তর, তো তিন মাসের যে হিসাবটা, তিন মাসটাকে যদি আমরা বছর করতে যাই, আমরা একটা বিষয় জানি যে আমরা পয়সাকে যদি টাকায় রূপান্তর করতে চাই তাহলে যেহেতু আমরা জানি এক টাকা সমান সমান হচ্ছে একশো পয়সা, সেজন্য আমরা একশো দিয়ে ভাগ দিই। তাহলে এইখানে যেহেতু আমরা জানি যে এক বছর সমান সমান হচ্ছে বারো মাস, তাহলে এই যে মাসকে আমরা যদি বারো দিয়ে ভাগ দেই তাহলে এক বছর এর হিসাবটা পাবো। তো এখন এই যে তিন মাস আছে এটাকে আমরা বারো দিয়ে ভাগ দেবো, তাহলে বছর পাবো। তাহলে তিন ভাগ হচ্ছে বারো, এরপরে এখানে লিখবো আমরা বছর একক, ঠিক আছে। এখন এটা যদি আমরা কাটছাট করি যে তিনকে তিন দিয়ে ভাগ দিলে হবে এক, আর এই যে বারোকে তিন দিয়ে ভাগ দিলে হবে চার, অর্থাৎ এত বছর। তাহলে তিন মাস সমান সমান কত বছর? তিন মাস সমান সমান হচ্ছে চারের এক বছর। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো সুন্দরভাবে দেওয়াও আছে যে ক্ষেত্রে মুনাফা নির্ণয় করতে হলে আট পার্সেন্টকে তিন মাসের বাৎসরিক অনুপাতিক হারে আনুপাতিক হারে পরিবর্তন করে নিতে হবে। অর্থাৎ তিন মাস সমান সমান আমরা যেটা করে নিলাম হিসাবটা যে তিন ভাগ বারো এত বছর, তারপর হচ্ছে তিন ভাগ বারো, অর্থাৎ তিনকে তিন দিয়ে কাটা দিলে হবে এক, আর এই বারোকে তিন দিয়ে কাটা দিলে হবে চার, এত বছর হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখি যে আসলে তিন মাস অন্তর অন্তর যখন মুনাফা নেওয়া হচ্ছে তাহলে বছরে কয়বার মুনাফা পাচ্ছে এটা হিসাব করতে হবে। এখন যেহেতু আমরা জানি যে এক বছর সমান বারো মাস, তাহলে তিন মাস অন্তর অন্তর যদি মুনাফা কেউ পায় তাহলে সে এক বছর পাবে চারবার। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লিখব যে এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা, ঠিক আছে, এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা, এখানে যেহেতু বারো মাসকে আমরা তিন মাস পর পর ভাগ দিব, তাহলে এখানে দেখবো বারো ভাগ তিন, তো এখানে যেটা থাকবে সেটা অর্থাৎ চার বার। তো এক বছর মুনাফা প্রাপ্তির সংখ্যা হচ্ছে চার বার। তাহলে যেহেতু বলছে টোটালি যে আট পার্সেন্ট মুনাফা হারে পাঁচশো টাকার, ঠিক আছে, পাঁচশো টাকার দুই বছর মানে চার পাঁচশো টাকার তিন মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি যে এক বছরের মুনাফা প্রাপ্তির সংখ্যা হচ্ছে চারবার, তাহলে আটবার মানে দুই বছরে কত হবে? দুই বছর হবে আটবার, ঠিক আছে। তাহলে এখানে লিখবো যে দুই বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা দুই বছরে হবে, দুই বছরে লিখে ডট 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 দিয়ে আর কিছু লিখলাম না, অর্থাৎ এক বছরে যেহেতু হয়ে গেছে এখানে চারবার, তো দুই বছর হবে চার দুগুণে আট, ঠিক আছে, অর্থাৎ এখানে আটবার এখানে আমি লিখে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করি আমাদের এই যে আটবার যে পেয়ে গেলাম, আটবারটা আসলে কি? এটা আসলে হচ্ছে সময়কাল, অর্থাৎ আমরা যখন মানে বাৎসরিক মুনাফা পাই বা বাৎসরিক যদি কোনো জায়গায় আমরা ইন্টারেস্ট দেই, সেটা যেহেতু বছরে একবার, সেজন্য এন ইকুয়াল এখানে এক বছর দুই বছর এরকম করে নেওয়া হয়। কিন্তু এখানে যেহেতু এক বছরেই মুনাফা প্রাপ্তির সংখ্যা চারবার, তাহলে দুই বছর হবে চার দুগুণে আটবার, তাহলে এন ইকুয়াল হচ্ছে এখানে আট। তাহলে আমরা বলতে পারি অতএব যে এন ইকুয়াল যেটা সময়কাল এটা হচ্ছে আট। তারপরে বাকি থাকলো কি? বাকি থাকলো অবশ্যই যে আসল পি ইকুয়াল হচ্ছে পাঁচশো, আর এখানে বাকি থাকলো মুনাফার হার। মুনাফার হার এখন কত হবে এটা বিষয়। এখন শুরুতে লক্ষ্য করি তিন মাস অংশ আমরা কত লিখছি? তিন মাস অংশ লিখছি যে এখানে চারের এক বছর, ঠিক আছে, অর্থাৎ এক বছরের চার ভাগের এক ভাগ হচ্ছে তিন মাসের তিন মাস হয়। তাহলে এখন মুনাফার হার লিখবো আমরা যে মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল, এইখানে একটা বিষয় আছে যে মুনাফার হার আট পার্সেন্ট কি আট পার্সেন্টই রাখবো না এখানে কোনো হিসাব আছে? এটা আসলে মূলত ডিপেন্ড করতেছে যে তিন মাস অন্তর অন্তর যে বছরটা হবে, ঠিক আছে, তিন মাস অন্তরকে যদি আমরা বছরের রূপান্তর করি, অর্থাৎ বছরের কত অংশ, তাহলে কি বছরের হচ্ছে চারের এক অংশ, তাহলে আমরা এই চারের এক অংশের সাথে যত পার্সেন্ট বলছে আট পার্সেন্ট, আট পার্সেন্ট আমরা গুণ করে দিব, ঠিক আছে। এখন দেখি যে আট পার্সেন্টকে যদি চার দিয়ে ভাগ দেয় তাহলে হবে দুই পার্সেন্ট, আর দুই পার্সেন্টকে কী করতে হবে, পার্সেন্ট উঠাই দিতে হবে, অর্থাৎ দুই পার্সেন্টকে যদি একশো দিয়ে ভাগ দেয় তাহলে আমরা এখানে পাবো শূন্য দশমিক শূন্য দুই।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এটা বুঝতে পারছেন যে কিভাবে আসলো বা জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে কিনা তোমরা লক্ষ্য করো। তো এইখানে মুনাফার হার হয়ে গেল, আর থাকলো আসল, আসল পি ইকুয়াল হচ্ছে পাঁচশো। এটা আমি যদি এখানে লিখি যে আসল পি ইকুয়াল পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা লিখলাম, জায়গা স্বল্পতার কারণে উপরেই লিখে নিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা, যে আমাদের যেহেতু বলছে যে আট পার্সেন্ট মুনাফা হারে পাঁচশো টাকার তিন মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায়, ঠিক আছে, দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত, এখানে বলে দিছে যে আট পার্সেন্ট হারে, তোমরা সাইডে দেখো যে আট পার্সেন্ট হারে মুনাফা হারে পাঁচশো টাকার তিন মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি, তাহলে এইখানে যেহেতু চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলছে, সেজন্য চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে A equal P into one plus R power হচ্ছে এন। তো আমরা এজন্য এখানে লিখব যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন A equal P into one plus R power N. এখন এইখানে এর মান বের করতে হবে, তাহলে পি বলতে আমরা জানি যে পাঁচশো, পাঁচশো এখানে বসাই দিলাম। এরপরে এখানে হচ্ছে এক একে বসলো, আর আর বলতে প্লাস আর বলতে হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই, আর পাওয়ার হচ্ছে এখানে এন বলতে হচ্ছে এখানে আট বসবে, যেহেতু আট বার হচ্ছে সময়কালটা। এখন এর হিসাবটা দেখে নেই যে এখানে হচ্ছে পাঁচশো গুণন এখানে এক যোগ শূন্য দশমিক শূন্য দুই, তাহলে এই শূন্যের সাথে এক যোগ করলে হবে এক, আর এখানে দশমিক শূন্য দুই হবে, এরপর পাওয়ার হচ্ছে এইট, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এটা পাবো এরকম একটা হিসাব যে আসলে এক দশমিক এক সাত ছয়, অর্থাৎ এই যে পাঁচশো তো থাকবেই, আর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মানে অর্থাৎ এক দশমিক শূন্য দুইয়ের উপরে যদি পাওয়ার এইট দেই বা আট দেই তাহলে আমরা পাবো এক দশমিক এক সাত ছয়। এটাকে যদি আমরা গুণ দিই, এখানে দিয়ে দিছে বলছে যে পাঁচশো পঁচাশি দশমিক আট তিন টাকা প্রায়, তো পাঁচশো পঁচাশি দশমিক আট তিন টাকা প্রায়, এটা আমাদের বুঝতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই নিয়মটাও তোমরা খুব সহজে বুঝতে পারছো, এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি শেষে একটা বর্ডার করে দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম যে আমি প্রশ্নটা আবারও পড়ি। বলছে যে এরকম যে আট পার্সেন্ট মুনাফা হারে পাঁচশো টাকার তিন মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে এখানে টাকা কিন্তু পাঁচশো টাকায়, কিন্তু তিন মাস অন্তর অন্তর চক্রবৃদ্ধি মুনাফা যদি নেওয়া হয় তাহলে দুই বছরে এর চক্রবৃদ্ধি মূলধন কত টাকা হবে, মানে মূলধনটা আসলটা মানে মুনাফাটা সহ মূলধন কত টাকা হবে। ওই পাঁচশো টাকায় কি পাঁচশোই থাকবে? আসল পাঁচশো তো নাই, পাঁচশো টাকা হয়ে গেছে পাঁচশো পঁচাশি টাকা। সেজন্য আমরা এখানে লিখলাম সময় তিন মাস ইকুয়াল হচ্ছে তিন ভাগ বারো বছর, অর্থাৎ এটা বছরের রূপান্তর করার জন্য বারো মাস দিয়ে ভাগ দিলাম। এটা যদি কাটাকাটি করি তাহলে হবে চারের এক বছর। এরপরে জায়গা স্বল্পতার কারণে আসলটা লিখে ফেলেছি উপরে, আসল পি ইকুয়াল হচ্ছে পাঁচশো টাকা। এরপরে এক বছরের মুনাফা প্রাপ্তির সংখ্যা হচ্ছে তাহলে কত? যেহেতু তিন মাস পর পর মুনাফা পাবে, তাহলে কেউ যদি এমন হয় যে জানুয়ারি থেকে শুরু করে ও মার্চে পাইলো, তো মার্চে একবার, তারপর তিন মাস হচ্ছে জুনে একবার, তারপর এখানে হচ্ছে সেপ্টেম্বরে একবার, আর এখানে ডিসেম্বরে একবার, অর্থাৎ চারবার হয়ে গেল। তাহলে এক বছরের মুনাফা প্রাপ্তির সংখ্যা হচ্ছে বারো ভাগ তিন, যেহেতু তিন মাস পর পর পায় সেজন্য হয়ে গেল চারবার, তাহলে দুই বছর হবে আটবার, ঠিক আছে। অর্থাৎ এইখানে এন সময়কাল এন বলতে হচ্ছে আট, ঠিক আছে। এখন আমি বলি যে মুনাফার হার, এখন মুনাফার হারের বিষয়টা কি? মুনাফার হারের বিষয়টা হচ্ছে যে এখানে যেহেতু বার্ষিক মুনাফার হার যখন হিসেব করা হয়, বার্ষিক মুনাফার হারটা হচ্ছে বছরে একবার একবার করে। এখন যেহেতু বলছে যে এইখানে যে সময়টা, অর্থাৎ সময়টা হচ্ছে তোমার এক বছরে হোক মুনাফার হার এক বছর হচ্ছে আট পার্সেন্ট, কিন্তু এখানে তিন মাস অন্তর যেহেতু বলছে তাহলে তিন মাসের একটা আনুপাতিক বছর বের করতে হবে। বছরের সাথে সম্পর্ক আমরা দেখলাম যে তিন মাস সংখ্যা হচ্ছে তিন ভাগ বারো, মাস দিয়ে ভাগ দিছি, তো বছর লিখলাম অর্থাৎ একের চার, মানে এক ভাগ চার আছে, মানে বললে তো চারের এক বললি এটা। তাহলে এই যে তিন মাস অন্তর যে যেটা হলো এটাই মূলত মুনাফার হারের সাথে গুণ হয়ে অ্যাডজাস্ট হবে। সেজন্য বলতেছি যে মুনাফা হার আর ইকুয়াল হচ্ছে চারের এক গুণন হচ্ছে এইট পার্সেন্ট, অর্থাৎ আট পার্সেন্ট। এখন আট পার্সেন্টকে যদি এই চার দিয়ে ভাগ দেন পাইয়ে যাবেন আপনারা দুই পার্সেন্ট, আর দুই পার্সেন্টটাকে পার্সেন্ট উঠে দেওয়ার জন্য মেইনলি এখানে আমরা কি করলাম একশো দিয়ে ভাগ দিলাম। তো দুই ভাগ একশো সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা এন ইকুয়াল পেয়ে গেলাম হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই, পি ইকুয়াল পেয়ে গেলাম পাঁচশো, আর এন ইকুয়াল হচ্ছে আট। এখন আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র দিয়ে অঙ্কন করলেই আমাদের কাঙ্ক্ষিত উত্তরে আমরা পেয়ে যাব। তো দেখি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল হচ্ছে P into one plus R power হচ্ছে এন। তো এখানে পি এর মান হচ্ছে পাঁচশো, এক একে বসছে, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই, আর এন বলতে হচ্ছে আট। ঠিক আছে, এখন এই পাঁচ পাঁচে বসলো, মানে পাঁচশো পাঁচশোই বসলো, আর এখানে এক আর এগুলো যোগ করলে হবে এক দশমিক শূন্য দুই পাওয়ার হচ্ছে আট। এখন এটার উপর পাওয়ার করলে হয় এক দশমিক এক সাত ছয়, আর অনেকগুলো আসে। তো এখানে পাঁচশো গুণ অবস্থায় আছে, মানে এইটা এটা যদি গুণ করি আমরা পাবো যে পাঁচশো পঁচাশি দশমিক আট তিন টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এই দশ নম্বর উদাহরণটি খুব সহজে বুঝতে পারছো। এরপরে আমরা এগারো নম্বর উদাহরণটি করার চেষ্টা করব।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসের এই অংশে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতাটির সর্বশেষ অর্থাৎ এগারো নম্বর উদাহরণটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই উদাহরণটি খুব সহজে বুঝতে পারবে যদি তোমরা এই ক্লাসটি খুব মনোযোগ সহকারে লক্ষ্য করো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা উদাহরণ এগারোটাতে অঙ্কটি দেখেছি এরকম যে আট পার্সেন্ট মুনাফা হারে পঞ্চাশ হাজার টাকার ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ বছরে মোট কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলতেছি, তোমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঁচাশি পৃষ্ঠায় লক্ষ্য করো, এখানে এগারো নম্বর যে উদাহরণটি রয়েছে বলছে এখানে আট পার্সেন্ট মুনাফা হারে পঞ্চাশ হাজার টাকার ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ বছরের মোট চক্রবৃদ্ধি মুনাফা কত। তো এই অঙ্কটা করার জন্য আমরা শিক্ষার্থী বন্ধুরা শুরুর দিকে লক্ষ্য করি, যেহেতু বলছে যে বছরে একবার করে নয়, ছয় মাস অন্তর এখানে মুনাফা পাওয়া যাবে চক্রবৃদ্ধি মুনাফা, সেজন্য আমরা শুরুতে আগে লিখব যে ছয় মাস অন্তর এক বছরে মুনাফা পাবে দুইবার। যেহেতু ছয় মাস অন্তর বলতে এক বছর সমান সমান হচ্ছে বারো মাস, তাহলে আমরা এক বছর জানুয়ারি থেকে শুরু করে যদি জুনের শেষের দিকে একটা মুনাফা পাই, তাহলে ডিসেম্বরের শেষের দিকেও একটা পাবো, অর্থাৎ বছরে পাবো দুইবার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা লিখব যে ছয় মাস অন্তর মুনাফা পাবে, ছয় মাস অন্তর এক বছরে, ঠিক আছে, এক বছরে মুনাফা পাবে দুইবার, ঠিক আছে, দুইবার। এখন ছয় মাস অন্তরেই কিন্তু পাঁচ বছরের মুনাফা পাবে কত শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করি যে আবার এই কথাগুলাই যে ছয় মাস অন্তর, অন্তর বলতে হচ্ছে পরে, অর্থাৎ পর পর, তাহলে ছয় মাস পর পাঁচ বছরে মুনাফা পাবে, যেহেতু এক বছরে দুইবার পেয়ে গেছে তাহলে পাঁচ বছরে তার পাঁচ গুণ, তাহলে এখানে পাঁচ গুণন দুই, ঠিক আছে, অর্থাৎ এখানে আমরা পাবো দশ বার, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করি যে আমাদের এখানে মূলত আর মুনাফা এক বছর যেহেতু দুইবার হয়ে গেছে, তাহলে পাঁচ বছর হচ্ছে দশ বার। এটা মূলত আমাদের সময়কালটার পরিমাণটা বোঝাচ্ছে। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাজ হচ্ছে প্রারম্ভিক মূলধন, মুনাফার হার এগুলো বের করে চক্রবৃদ্ধি মুনাফার সাহায্যে খুব সহজেই অঙ্কটা ক্যালকুলেশন করার। তো আমরা আগে লক্ষ্য করি, আমরা এই অঙ্কের ডান দিকে আমরা লিখি যে প্রারম্ভিক মূলধন আর মুনাফার হার আর সময়কালটা। তো লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ডান দিকে এখানে লক্ষ্য করি যে লিখবো এখানে প্রারম্ভিক বলতে শুরুর দিকে কত টাকা আমরা ইনভেস্ট করেছি বা এখানে শুরুর দিকে কত টাকা আমাদের আছে। তো লক্ষ্য করি যে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন এখানে আমরা এটা লিখতে পারি যে পি ইকুয়াল পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এই যে প্রারম্ভিক মূলধন পি ইকুয়াল পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেলাম। এরপরে থাকলো সময়কাল আর মুনাফার হার। এখন মুনাফার হার যেহেতু বলছে আট পার্সেন্ট হারে, এখন আট পার্সেন্টকে আমরা খুব সহজেই একশো দিয়ে ভাগ করে পার্সেন্টটাকে ভেঙে ফেলতে পারি। কিন্তু এখানে আরেকটা কথা থাকে যে মুনাফার হারটা কিন্তু মানে একশো টাকায় আট টাকায় এরকম করে হিসাব করা হয়, কিন্তু এক বছরের জন্য, ঠিক আছে, এক বছরের বার্ষিক মুনাফা হার এরকম। কিন্তু এখানে যেহেতু ছয় মাস অন্তর বলছে, তাহলে এই ছয় মাসটা আসলে কত বছর, এই বছরটা বের করে মুনাফার হার তার সাথে গুণ করে দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে ছয় মাসকে আমরা বারো মাস দিয়ে যদি ভাগ দিই তাহলে মূলত আমরা পাবো এখানে বছরটা। তাহলে ছয়কে যদি আমরা বারো দিয়ে ভাগ দিই তাহলে এরকম হয় কিছুটা যে ছয় মাস ভাগ হচ্ছে বারো মাস, অর্থাৎ আমরা বছর বের করবো। তাহলে ছয়কে ছয় দিয়ে কাটা দিলে হবে এক, আর বারোকে ছয় দিয়ে কাটা দিলে হবে দুই, অর্থাৎ এক ভাগ দুই বছর, ঠিক আছে। অর্থাৎ দুইয়ের এক বছর মানে হচ্ছে হাফ বছর বা অর্ধেক বছর। ছয় মাস তো আমরা জানি, ছয় মাস মানে হচ্ছে এক বছরের অর্ধেক বছর। সেজন্য আমরা মুনাফার হারের ক্ষেত্রে লিখব শিক্ষার্থী বন্ধুরা যে মুনাফার হার আর ইকুয়াল এইখানে এই যে বছর যেহেতু হাফ বছর, এখানে এক ভাগ দুই নিলাম, এরপরে গুণ হচ্ছে মুনাফার হারের পার্সেন্টেজ হচ্ছে এইট পার্সেন্ট বা আট পার্সেন্ট, আট পার্সেন্টটা লিখলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা এইখানে যে কাজটা আমাদের করতে হবে সেটা লক্ষ্য করি যে এখানে এক ভাগ দুই লিখলাম, আর এই যে পার্সেন্টটা আটটাকে পার্সেন্ট উঠায় দেওয়ার জন্য আট ভাগ একশো লিখে ফেললাম। এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে কাজ হচ্ছে যে এই যে এটার সাথে এটা কাটাকাটি না করে আমি এই দুই দিয়ে যদি এই আটকে কাটা দিই তাহলে হবে এখানে চার, তাহলে আমাদের লাইন আসলো চার ভাগ একশো। শিক্ষার্থী বন্ধুরা এখন বলি যে চার ভাগ একশো যদি তোমরা ক্যালকুলেটরে হিসাব করো দেখবে যে শূন্য দশমিক শূন্য চার, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব যে শূন্য দশমিক শূন্য চার, অর্থাৎ মুনাফার হার হচ্ছে শূন্য দশমিক শূন্য চার। খুব একটা সহজ হিসাব। এখন সর্বশেষ সময়কাল, সময়কাল তো আর পাঁচ বছরের নাই, কেননা এক বছর সমান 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 দুইবার এখানে কিস্তি পাওয়া মানে মুনাফা পাওয়া গেছে, সেই জন্য সময়কাল এখানে হবে দশ, ঠিক আছে। অর্থাৎ সময় ইন ইকুয়াল হবে দশ বছর তো দেওয়া যাবে না, মানে দশ একটা একক দেওয়া হলো বা পরিমাণ। এখন সর্বশেষ আমাদের চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা ব্যবহার করেই খুব সহজেই আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে পারবো। তো আমরা জানি যেটা শিক্ষার্থী বন্ধুরা এখানে লিখতে পারি যে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সেক্ষেত্রে বন্ধুরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফাকে সি দিয়ে প্রকাশ করে। এখন সি ইকুয়াল, এখানে আরেকটা বিষয় থাকে যে আসলে চক্রবৃদ্ধি মূলধনটার সাথে আমরা যদি মেইন মূলধন বা প্রারম্ভিক মূলধনটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা চক্রবৃদ্ধি মুনাফা পাবো। সেক্ষেত্রে আমরা সি ইকুয়াল লিখেছি এ মাইনাস পি, এটা এখানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, কিন্তু আমরা এখানে এই জিনিসটা যদি লিখে থাকি তাহলে অঙ্কটা একটু বড় হয়ে যায়, সেজন্য আমরা এর যে পরিমাণটা সেটা জানি যে P into one plus R power N. কিন্তু এখানে একটা কথা থাকে যে এর সূত্রটা খুব সহজে বা শর্টকাটে যদি দেই সেজন্য লিখবো P into one plus R মানে এক যোগ আর পাওয়ার এন, এরপরে এখানে হবে মাইনাস ওয়ান আর এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ। এর মানে হচ্ছে পি দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে আমরা এইটুকু পর্যন্ত পেয়ে যাবো যে চক্রবৃদ্ধি মূলধন, আর এই পি দিয়ে ওয়ানকে গুণ দিলে হবে প্রারম্ভিক মূলধন মানে শুধু পি। তাহলে এই চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধন এই পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। তো এইভাবে খুব সহজেই এই অঙ্কটি হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা আমি আবারও বলি, এইখানে এখন কি করব, পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা এখানে বসাই দেব। এরপরে এই যে এক যোগ আর, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য চার, তাহলে এখানে বসাবো যে এক যোগ শূন্য দশমিক শূন্য চার, এরপরে এখানে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আর এন বলতে হচ্ছে দশ, দশ এখানে বসাই দিলাম, তারপরে বিয়োগ এক, আর এখানে তাহলে এখানে থার্ড ব্র্যাকেট হয়ে গেল। এরপরে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারেই আছে, আর এক যোগ শূন্য দশমিক শূন্য চার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে এক দশমিক শূন্য চার, এর উপর পাওয়ার হচ্ছে দশ, ঠিক আছে, আর বিয়োগ হচ্ছে এক, আর এটাকে আমরা আবার থার্ড ব্র্যাকেটের ভিতরে রাখবো। এখন মেইনলি যেটা ক্যালকুলেশন সেটা হচ্ছে যে পঞ্চাশ হাজার আগে লিখলাম, এখন এক দশমিক শূন্য চার এর উপর যদি পাওয়ার দশ করে নেন, এখানে আসে যে এক দশমিক চার আট আসে, কিন্তু আমরা ক্যালকুলেটর একটু হিসাব করে নেই যে এক দশমিক শূন্য চার এর উপর পাওয়ার হচ্ছে দশ, তাহলে আমরা পেয়ে যাব যে এক দশমিক চার আট শূন্য দুই চার চার এগুলো পাবো। সেটা আমরা এখানে লিখবো যে এক দশমিক চার আট, আর কিছু লিখতেছি না, আর বিয়োগ হচ্ছে এখানে এক, আর এখানে second third bracket second bracket দেওয়ার কোনো মানে নেই, শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে গুণ চিহ্ন একটা লিখে দিতে পারি, ঠিক আছে, যেহেতু এখানে দশমিক দেওয়া আছে। এখন এই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারেই বসলো, আর এক দশমিক চার আট থেকে যদি এক বিয়োগ হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে শূন্য দশমিক চার আট, ঠিক আছে। এখন এই পঞ্চাশ হাজারের সাথে শূন্য দশমিক চার আট যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো পঞ্চাশ হাজার গুণন শূন্য দশমিক চার আট সমান সমান হচ্ছে, হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্যালকুলেটারে যে সাইডে স্ক্রিনে লক্ষ্য করো এখানে হবে চব্বিশ হাজার টাকা।
তো এইটা মূলত হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো যে আবার আমি তোমাদের অঙ্কটি আবারও বলতেছি, লক্ষ্য করো যে আট পার্সেন্ট মুনাফা হারে আট পার্সেন্ট মুনাফা হারে পঞ্চাশ হাজার টাকার ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় বা এখানে চক্রবৃদ্ধি মুনাফার হিসাব করে যে পাঁচ বছরে মোট কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাওয়া যাবে। তোমরা এই গণিত বইয়ের পঁচাশি পৃষ্ঠা লক্ষ্য করে এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে। তো যেহেতু ছয় মাস অন্তর অন্তর বলছে চক্রবৃদ্ধি মুনাফার হিসাবগুলো, সেজন্য শিক্ষার্থী বন্ধুরা শুরুতে আমরা অঙ্কটাতে লিখলাম যে ছয় মাস অন্তর এক বছর মুনাফা পাবে দুইবার, মানে ছয় মাস অন্তর মানে ছয় মাস পর পর বা ছয় মাস পরে। তাহলে ছয় মাস পর পাঁচ বছর মুনাফা পাবে কত? পাঁচ দুগুণে দশ বার। যেহেতু এক বছরে দুইবার পেয়ে গেছে তাহলে পাঁচ বছরে দশ বার হবে। এখন আমাদের সাইডে কিছু কথাবার্তা আছে সেগুলো আগে লিখে ফেললাম, যে এখানে প্রারম্ভিক মূলধন পি ইকুয়াল হচ্ছে পঞ্চাশ হাজার। এরপরে মুনাফার হার, মুনাফার হারের সাথে দুইয়ের এক গুণ হইল। এটার কারণটা হচ্ছে যেহেতু মুনাফার হারটা বার্ষিক হার নেওয়া হয়েছে সেজন্য এইখানে যে ছয় মাসটা আসলে কত বছর এটা হিসাব করে এই যে পার্সেন্টের সাথে গুণ করে দেওয়া হয়েছে। তো লক্ষ্য করি ছয় মাসকে আমরা যদি বারো মাস দিয়ে ভাগ দিই তাহলে বছর পাবো। ছয়কে বারো দিয়ে ভাগ দিলে এখানে আমরা পেয়ে গেলাম দুইয়ের এক, অর্থাৎ এক ভাগ দুই। এখন এই যে এক ভাগ দুই এটাই মূলত হচ্ছে সময়ের পরিমাণটা, এক বছরের হিসাবটা। তো এই এক ভাগ দুই গুণন হচ্ছে এইট পার্সেন্ট, তারপরে এক ভাগ দুই তো হইলই, আর এইট পার্সেন্ট মানে কি পার্সেন্টটা উঠিয়ে দিলে হবে আটকে একশো দিয়ে ভাগ দিতে হবে। এখন এই দুই দিয়ে আটকে ভাগ দিলে হবে চার, আর এই চার দিয়ে একশোকে ভাগ দিলে হবে শূন্য দশমিক শূন্য চার। শিক্ষার্থী বন্ধুরা, এখন এইখানে আমরা প্রারম্ভিক মূলধন, মুনাফার হার আর এন বলতে সময়কাল দশ বছর না, আসলে এক বছরে তো দুইবার মুনাফা পাওয়া গেছে, তো যতবার পাওয়া যাবে ততবারই হচ্ছে এটা এনের মান, ঠিক আছে। অথবা এটা এটা একটা যদি বলা যায় যে কিস্তি সংখ্যা বা এপিসোড ধারা এগুলা। এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফার যে সূত্রটা জানি C equal P into one plus R power N minus হচ্ছে এক। এখন পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার, এক বলতে হচ্ছে এক, আর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য চার, আর এন বলতে এখানে হচ্ছে দশ, আর এখানে বিয়োগ হচ্ছে এক। এখন পঞ্চাশ হাজার পঞ্চাশই আছে আছে আর এইখানে এক আর শূন্য যোগ করে হচ্ছে এক দশমিক শূন্য চার, পাওয়ার হচ্ছে এক দশ, অর্থাৎ হচ্ছে এক শূন্য, অর্থাৎ হচ্ছে দশ, আর এখানে হচ্ছে বিয়োগ এক। এরপরে এটার উপর পার করলে হয় এক দশমিক চার আট, আর অনেক কিছু আমরা দুই দশমিক স্থানান্তর নিছি, আর এখানে বিয়োগ করে দিলাম এক, মানে এটার সাথে এটা বিয়োগ করলে হবে শূন্য দশমিক চার আট, আর পঞ্চাশ হাজারের সাথে গুণ করলে এই পুরো সংখ্যাটা হবে চব্বিশ হাজার টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে এগারো নম্বর উদাহরণটি তো সর্বশেষ ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতার সর্বশেষ এই উদাহরণটি। এরপরে আমরা অনুশীলনীর যে কয়েকটা অঙ্ক রয়েছে অর্থাৎ বাইশটা তেইশটার মতো, তো এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে তোমাদের কাছে ক্যালকুলেশন করার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং স্বাভাবিকভাবে তোমাদের জীবন পরিচালিত করো।